আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চিকেন দম বিরিয়ানি তৈরি করে দেখাবো, খুবই সহজভাবে করছি। মাশাআল্লাহ লুকটা দেখে বুঝতে পারছেন। অনেকের নামটা শুনে অনেক হয়তো বা ঝামেলা ঝামেলাকর মনে হতে পারে, অনেকে খেতে ইচ্ছা করলেও কিন্তু তৈরি করতে পারে না। কিন্তু এতটাই সহজ, বাসায় কীভাবে আপনারা বড় বড় রেস্টুরেন্টের মতো আপনারা এই মজাদার দম বিরিয়ানিটা বাসায় তৈরি করতে পারেন, তাও আবার বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজেই সেই রেসিপিটি করে দেখাবো। আর চিকেন দম বিরিয়ানিটা সেটাতে কিন্তু আরও সহজ, আপনারা কিন্তু যে কোনো টাইম তৈরি করতে পারেন। বিরিয়ানি তৈরি করার জন্য কিন্তু কোনো অকেশন লাগে না, যে কোনো সময় আপনার খেতে ইচ্ছা করছে, হঠাৎ মেহমান আসছে, আপনারা তৈরি করে নিতে পারেন। আর বিরিয়ানি পছন্দ করেন এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই দুষ্কর, ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করে। এখানে আমি আদা বাটা দিলাম দেড় চা চামচ পরিমাণ। আর চিকেনটা আমি কিন্তু একটু বড় সাইজ করে টুকরা করে নিয়েছি আমার পরিমাণ মতো। এখানে এখানে ষাট টুকরো চিকেন আছে। আসলে পরিমাণটা সবসময় কিন্তু বলি আমি আপনাদের মতো করে নেবেন। এখানে কিন্তু এক কেজি থেকে সামান্য কম আছে চিকেনটা। আমি এখানে আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, পেঁয়াজ বাটা পেঁয়াজ কুচি এক কাপ, হলুদ গুঁড়া আধা চা চামচ। আসলে হলুদের বেশি দিলে কালারটা কিন্তু বেশি খ্যাটখেটে হয়ে যায়, যার জন্য একটু কালারের জন্য আমি হলুদ আধা চা চামচ দিয়েছি। মরিচ গুঁড়া এখানে আমি দুই চা চামচ দিয়েছি, যেহেতু এটা মিষ্টি মরিচ। আর এখানে আমি দই দিয়েছি, এটা কিন্তু আমার ইনস্ট্যান্ট তৈরি করা দই, এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ঘন করে দুধ গুলিয়ে পাউডার দুধ বা লিকুইড দুধ কুসুম গরম অবস্থায় আপনারা এক চা চামচ ভিনেগার দিয়ে দেবেন, হয়ে যাবে। আমি এখানে ধনে গুঁড়া দিয়েছি দুই চা চামচ, গরম মশলা দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, বিরিয়ানির মশলা দিয়েছি আমি এখানে দুই চা চামচ পরিমাণ। এটা আপনারা যে কোনো বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন, আমি কিন্তু বাসায় তৈরি করা বিরিয়ানি মশলাটা দিয়েছি। পুদিনা পাতা এবং ধনে পাতা দিয়েছি ফ্লেভারের জন্য। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আমি এক কাপ পরিমাণ। আসলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে আপনার বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়, গ্রেভিটাও কিন্তু অনেক ঘন হয়, যার জন্য এটা অবশ্যই দিবেন। আর এখানে যা দিয়েছি আপনারা চেষ্টা করবেন সব কিছু ইউজ করার জন্য, তাহলে কিন্তু আপনার বিরিয়ানির সেই ফ্লেভারটা পাবেন, সেই টেস্টটা পাবেন। আর এখানে আমি বেরেস্তার তেলটাই দিলাম আধা কাপ পরিমাণ, তাহলে কিন্তু আপনার যে বেরেস্তার একটা ফ্লেভার আছে সেটা কিন্তু আপনার মাংসের মধ্যে পুরোপুরি ঢুকে যাবে। এবার আমি এটা চুলা বসিয়ে দিয়েছি আর বড় করে আলু কেটে নিয়েছি। সেখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি যেন কালারটা খুব সুন্দর আসে। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আসলে পাঁচ কাপ পরিমাণ পানি আছে, চার কাপ দুই কাপ চালের জন্য পাঁচ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখানে আমি শাহি জিরা দিয়েছি আধা চা চামচ, এলাচ, দারচিনি, লং দিয়েছি চারটি এলাচ, দু টুকরো এলাচ, দারচিনি, লং, পুদিনা পাতা, ধনে পাতা কুচি, লবণ, সয়াবিন তেল দিয়েছি দুই চা চামচ পরিমাণ, কাঁচামরিচ দিচ্ছি চারটে ফ্লেভারের জন্য দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম।
পানিটা যখন বলক উঠে আসবে, সুন্দর একটি ঘ্রাণ বের হবে, তখনই আমি চালটা দিয়ে দিলাম। এখানে আমি পোলাও চাল নিয়েছি দুই কাপ পরিমাণ, সেটা আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু করতে পারেন। এবার চালটা সিদ্ধ হতে হতে কিন্তু আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি কেওড়া জল দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। এবার কিন্তু আমার দেখুন চালটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যখন মাঝখানে একটু চাল অবস্থায় থাকবে তখনই কিন্তু এটা পানি ঝরিয়ে নামিয়ে নেবেন, একদম ঠান্ডা করে নেবেন ঝরঝরা করে, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ আপনার গরম অবস্থায় রেখে দিলে কিন্তু চালটা কুক হতে থাকবে, তখন কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে। এবার আমি লেয়ারিংটা করব। আমি একটা বড় হাঁড়িতে চিকেনটা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আবার আমি ধনেপাতা এবং পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর আলু বোখারা দিচ্ছি, টক আলু বোখারা যেটা পাওয়া যায় বিরিয়ানিতে ইউজ করা হয় সেটা দিয়ে দিলাম। এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি, রাইসটা। আমি কিন্তু এখানে এখান থেকে কিন্তু আমি এলাচ এলাচ দারচিনি এগুলা কিন্তু আমি ফেলে দিয়েছি। জাস্ট শাহি জিরাটা এটা তো থাকবে, আর কাঁচামরিচটা আছে দিয়ে এবার আমি চালটা ভাতটা দেওয়ার পর আমি একটু এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ। আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আসলে এভাবে আপনারা যদি লেয়ারিং করে করেন না, আপনার এই দম বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়। আমি আবার আলু বোখরা দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টি। আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম, পুদিনা পাতা এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম আমি এখানে একদম দুই চা চামচ পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি সামান্য দুধের মধ্যে আমি ইয়েলো ফুড কালার গুলিয়ে রেখেছিলাম, ঘন করে সামান্য একটু দুধ গুলিয়ে, তাতে আপনার চাইলে জাফরানও দিতে পারেন দুধের সাথে গুলিয়ে। আমি যেহেতু জাফরানটা নেই, আমি খুব সহজভাবে করেছি যেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে করতে পারি। আমার কিন্তু ফুড কালারটা দিয়ে দিলাম মাঝখানে ফাঁক করে। দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু আমি প্রায় তিরিশ মিনিট মতো দমে রেখেছিলাম। যেহেতু chicken biryani আপনাদের আর একটু সময়টা একটু কমও লাগতে পারে, কারণ চিকেনের সময় আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এটা উল্টে পাল্টিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ করে কতটা সুন্দর হয়েছে, কতটা সহজভাবে কিন্তু এটা হয়ে গিয়েছে। আর আলুটা কিন্তু আমি ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু আমি ভিডিওতে আর দেখাইনি, এটা আমি লেয়ারিংয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলুটা, সেটা আমার অফ ক্যামেরায় করেছিলাম যার জন্য। দেখুন মাশাআল্লাহ আলুটা কিন্তু পারফেক্টভাবে একদম সিদ্ধ হয়েছে, চিকেনটাও ভাতটাও কতটা ঝরঝরা হয়েছে। আর আপনারা এভাবে যদি খুব সহজে আপনারা বাসায় কিন্তু এই দম বিরিয়ানিটা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভুল ত্রুটি সরি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।